তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম বিকালের দিকে একটু ঘুরু ঘুরু করতে। তো রাস্তার মধ্যে দেখতে পেলাম একটা কাকু ঝটপট নিয়ে যাচ্ছে, ওখান থেকে আমরা ঝটপট নিয়ে নিলাম সবাই মিলে। তো ঝটপট খেতে খেতে আবার রওনা দিলাম রাস্তা দিয়ে আমাদের গন্তব্যস্থলের দিকে। তো গাইস, আমরা আজকে যাচ্ছিলাম বাইপাসের দিকে একটু ঘুরতে। অনেকদিন হয়ে গেল কোথাও বেরোনো হয় না খুব একটা, তাই ভাবলাম আজকে রবিবার আছে, তো সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ শ্রাবণ মাস গাইস চলেই এসছে, আর বাবার ভক্তরা প্রায় লাইন দিয়ে বাবার মাথায় জল ঢালার জন্য বেরিয়ে পড়েছে। তো গাইস, আমরা প্রায় নসিবপুরের কাছে চলে এসেছি, আর এখানে দেখতেই পাচ্ছ গাইস একটা ফুচকার গাড়ি। এখানে ফুচকার এটা দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি, যেহেতু আমরা এখানে একটু ফুচকা খাবো সবাই মিলে, ইচ্ছা গেল সবাই মিলে একটু ফুচকা খাই। তো ফুচকা খেতে চলে এলাম এখানে। তো দেখতেই পাচ্ছ গাইস, এখানে ফুচকার আলু ভাতে এবং জল মাখা হচ্ছে। আর আমরা যেতেই আমাদের ঘরে পাতা দিয়ে দিল, ঋত্বিককে অতনুকে একটা করে পাতা দিয়ে দিয়েছিল, তারপর আমাকেও একটা পাতা দিয়ে দিয়েছিল। তো তারপরে ফুচকা দিচ্ছিল, ওরা একে একে ফুচকা খাচ্ছিল। তারপর গাইস আমাকেও একটা ফুচকা দিল লাস্ট পর্যন্ত। ওরা দুজন খাওয়ার পর গাইস আমি একটা ফুচকা খেলাম, তো দারুণ টেস্ট হয়েছিল ফুচকাটা, সত্যি কথা বলতে কি। তারপর গাইস ফুচকা খাওয়ার পর ফুচকা খেয়ে মন ভরেনি, আবার চুরমুর নিয়ে নিয়েছিলাম। তো গাইস ফুচকা খেতে খেতে আমি স্কুলের দিকে তাকাচ্ছিলাম, যেহেতু স্কুলটা আমাদের সামনেই ছিল, আমরা যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলের সামনেই ফুচকা খাচ্ছিলাম। তো গাইস বেরিয়ে পড়লাম ওইখান দিয়ে সামনে দিয়েই। তো তোমাদের দেখাই, দেখো এই যে নসিবপুর উচ্চ বিদ্যালয়, এই স্কুলেই আমরা ছোটো থেকে পড়াশোনা করে বড় হয়েছি। তো গাইস এই স্কুলের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম তখন স্কুলে থাকাকালীন সময়ের কথা মনে পড়ে যাচ্ছিলো, যেহেতু অনেক মজা করে এই দিনগুলো কাটিয়েছি স্কুলের সময়ের দিনগুলো। তো তারপরে গাইস আমরা চলে এসেছিলাম প্রায় নসিবপুর স্টেশনের কাছে। এই যে দেখো নসিবপুর স্টেশন, এখান থেকেই আমরা যাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে কি রাস্তার যা অবস্থা গাইস দেখতেই পাচ্ছ, পুরো রাস্তা না চৌবাচ্চা হয়ে গেছে। এখান দিয়ে যাওয়াটা দুষ্কর ব্যাপার, মানে আস্তে আস্তে বাইক নিয়ে যা, ওকে বলছিলাম যে আস্তে আস্তে বাইক চালা, যেহেতু রাস্তার অবস্থা খারাপ। তো তারপরে গাইস বৃষ্টি নেমে গেল। তো তারপরে আমরা একটা গাছের নিচে দাঁড়িয়েছিলাম, তো মোটামুটি টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। তারপরে দেখলাম যে বৃষ্টিটা জোরেই চলে এলো, তো আমরা ওই বৃষ্টি মাথাতেই বেরিয়ে পড়েছিলাম। তো গাইস যেতে যেতে অন্ধকার হয়ে আসছিলো, আর হচ্ছে বৃষ্টিও থামছিল না। তারপরে আমরা একটা মন্দিরের সামনে দাঁড়ালাম, বৃষ্টি যেহেতু পড়ছিল সেহেতু মন্দিরে উঠে পড়লাম, জোরেই বৃষ্টিটা যেহেতু চলে এসেছিলো। তো গাইস দেখতেই পাচ্ছ কত জোরে বৃষ্টিটা পড়ছে, আর আমরা প্রায় ভিজে গেছি, আর আমি তো এখানে পুরো ভিজে গেছি। তো মন্দিরের সামনে দাঁড়িয়েছিলাম, একটা কালী মন্দির ছিল, কালী মন্দিরের সামনেই দাঁড়িয়েছিলাম। আর এইখানে দেখতেই পাচ্ছ ওখানে সবাই ওরা বসেছিল। তো গাইস বৃষ্টি তো ভালোই জোরে পড়ছে। তো তোমাদের ঘরে মা কালীর দর্শনটা একবার করিয়ে নিই। দেখো মা কালীর পায়ের সামনে যে খুলি দুটো দেখতে পাচ্ছ, এটা কিন্তু সত্যিকারে অরিজিনালি মানুষের মাথার খুলি। আর এটা গাইস আমরা যেখানে এসে দাঁড়িয়েছি এই মন্দিরটা কিন্তু শ্মশান কালী মন্দির। তো গাইস আমরা তারপরে মা কালী দর্শন করে বসলাম গেটের কাছে, যেহেতু গেট খোলেনি তখন সন্ধে হয়ে এসেছিলো, কোনো গেট খোলেনি। আর এদিকে ঋত্বিকের পায়ে গাইস দেখতেই পাচ্ছ প্রচণ্ড চোট লেগেছে। তো গাইস ও নাকি আজকে দিদার সাথে ঝগড়া করে দেয়ালে লাথি মেরে পায়ে স্ক্র্যাচ ধরিয়ে ফেলেছে, ওই অবস্থাতেই ও ঘুরতে এসেছে। তো আর এদিকে অতনু দেখতে পাচ্ছ, ওকে আমি জিজ্ঞাসা করছি আর ও এদিকে আমাকে ভয় দেখাতে ব্যস্ত, যেহেতু এটা শ্মশানকালী মন্দির, তো সেহেতু ও বিভিন্ন ধরনের ও ইউটিউবে খালি ভূত প্রেত নিয়েই বেশি রিসার্চ করে, তো আমাকে ভূতের গল্প বলছিল। তো সেহেতু আর যেহেতু আমরা শ্মশানকালী মন্দিরেই ছিলাম, তো আমার একটু গাটা একটু ছমছম করছিলো। তো তারপরে ভাবলাম যে মা কালীর সামনেই তো বসে আছি, কিছুই হবে না। তো গাইস অনেকটা অন্ধকারও হয়ে গেছিলো। তো তারপর আমরা ওই মন্দিরে বসে বসে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, অনেকক্ষণ ধরে, আর অনেকটা মজাও লাগছিলো, সবাই মিলে একসাথে বসে বসে গল্প করছিলাম। আর এদিকে গাইস তখন গেট খোলার সময় হয়ে গেছিলো, যেহেতু সন্ধে টাইম হয়ে গিয়েছে। তো দেখে নাও একবার তোমরা মাকে ভালো করে। তো দেখলাম গেট খুলে দিয়েছে, তো তাই তোমাদের দেখাতে পারলাম। তো গাইস মায়ের সন্ধ্যা আরতি হচ্ছিলো, সেই সময়ের মুহূর্তটা আমি তোমাদের সাথে তুলে ধরলাম। তো আমরা অনেকক্ষণ ধরে মন্দিরে অনেকটা সময় কাটিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছিল, আমরা অনেকক্ষণ ধরে বসে বসে সবাই মিলে গল্প করলাম। তো তারপর গাইস বৃষ্টিটা হালকা ছাড়তে আমরা বেরিয়ে পড়লাম, তখন অন্ধকার হয়ে গেছে প্রায়। তো আর তো বাইপাসের দিকে যাওয়া হলো না। তো তো গাইস আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু অন্ধকার হয়ে গেছিলো সেহেতু আর বাইপাসে গেলাম না, তো আমরা বাড়ির দিকে যাই। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে কমেন্টটা অবশ্যই জানিও কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর নতুন নতুন নিউ মিনি ব্লগ দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, তো দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।